নিরামিষ দিনে কী রান্না করা হবে ঠিকই করতে পারা যায় না, তবে বাঙালিদের তো 12 মাসে 13 পার্বণ, নিরামিষ দিন লেগেই থাকে। এবার চিন্তা ভাবনা ছেড়ে দিয়ে আজকের এই রেসিপিটা খুব ভালো করে দেখে নিন। সামনের যে উপোসটাই আসবে সেই দিনে এই রেসিপিটা কিন্তু একবার করতেই হবে। তো আমি পৌলমী, আমার চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দুর্দান্ত স্বাদের এই পটলের দরমা রেসিপিটার সম্পূর্ণ ডিটেলস জানতে অনুরোধ করব ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখুন। রান্না করতে করতে সমস্ত রকমের ট্রিক্স, টিপস সব কিছু আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখতেই পাচ্ছেন ছবিতে কতটা সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয়েছিল। যারা পটল খেতে পছন্দ করে না তারাও চেটেপুটে খেয়ে নেবে। তো চলুন চলে যাই আজকের রেসিপিতে, কিভাবে করলাম। এই রান্নার জন্য আমি এখানে বড় বড় সাইজের 5খানা পটল নিয়ে নিয়েছি। এখানে কিন্তু দেশি পটল নিলে চলবে না, এখানে ওই বাজারে যে বড় বড় সাইজের পটলগুলো আসে সেগুলোই লাগবে। আর ওই ছোট ছোট দেশি পটলগুলো নিলে না পুরটা ঠিক করে ভরা যাবে, না ঠিকঠাক করে কাটিং করা যাবে। তো এই পটলগুলো আমি দু সাইডের মুখটাই কেটে দিয়েছি আর গাগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিচ্ছি মানে ওই গাগুলো হালকা হালকা করে চেঁচে দিচ্ছি, ব্যাস, আর কিছু করব না। প্রত্যেকটা পটলই এইভাবে এইভাবে কেটে নেব। আগে গাটা ভালো করে পরিষ্কার করে নেব, তারপরে পটলগুলো খুব ভালোভাবে একবার ধুয়ে নেব। আমি একটা পটল ছাড়িয়ে আর ভেতর থেকে দানাগুলো বার করে ফেলেছিলাম। এটা একদমই করবেন না, ছাড়ানোর পর খুব ভালোভাবে একবার ধুয়ে নেবেন, তারপরে কাটিংটা করবেন। আমি একদম প্রথমবার করছি, তাই জন্য আমার একটু গন্ডগোল হয়ে গেছিলো। এবার ধুয়ে নিয়ে এসে চলুন দেখিয়ে দিই আমি কিভাবে কাটিংটা করেছি। আমি কিন্তু একদম অন্যরকমভাবে কেটেছি। পটলটার সাইডে চিড়ে নিচ্ছি, একদম পুরোপুরি চিরছি না কিন্তু, সাইড থেকে কানা থেকে একটুখানি ছেড়ে মাঝখানটা একটুখানি চিড়ে নিচ্ছি। দেখুন পুরোটা কিন্তু চিড়িনি, আর তারও একদম স্লাইস করে সাইডটা হালকা করে কেটে নিচ্ছি। এই দেখুন স্লাইসটা বার করে নেব। এই যে একটুখানি সেই চোখের মতো হালকা করে কেটে নিয়েছি। কাটাটা একদম সুন্দর না, অন্য রকমের না? এইভাবে একবার করে দেখবেন। এবার একটা ছোট চামচের সাহায্যে ভেতর থেকে পটলের দানাটা বার করে নেব।
একদমই কিন্তু ছুরি করে বার করতে যাবেন না, তাহলে পটলটা কেটে যাবে। খুবই সহজভাবে সুন্দর করে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখুন পটলের মাঝখানটা এভাবেই একদম ফাঁকা হয়ে যাচ্ছে, করাও যাবে, একটুও অসুবিধা হবে না। আর পরে কোনো বেসন বা ময়দারও ব্যবহার করতে লাগবে না। দেখে নিন, আর একটা পটলও আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটলাম। দেখুন একটুখানি কানাটা ছেড়ে কেটে নিচ্ছি মাঝখানটা একদম, দিয়ে সাইড থেকেও একটুখানি কেটে নেব। কাটিংটা আশা করি বুঝতে পেরেছেন। দেখুন ওই স্লাইসটা বার করে আবারও সেম ওই ভেতর থেকে দানাগুলো বার করে নেব। এই প্রসেসটা করবার সময় যদি মনে হয় যে খুবই শক্ত, একদমই করতে পারা যাচ্ছে না, তাহলে একবার 2 থেকে 3 মিনিটের জন্য হালকা গরম জলে ভাপিয়ে নেবেন। তাহলে কী হবে, পটলের গাটা নরম হয়ে যাবে আর ভেতর থেকে বার করতে কোনো অসুবিধা হবে না, খুব ইজিলি এই প্রসেসটা করা হয়ে যাবে। যাই হোক, চলুন এবার তাহলে চলে যাই অন্যান্য জোগাড়ে। এখানে সামান্য একটুখানি আমি ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, একদম ছোট ছোট করে স্লাইস করে নেব। ক্যাপসিকাম যারা পছন্দ করেন না তাদের দেওয়ার কোনো দরকার নেই, ক্যাপসিকামটা একদমই অপশনাল। তবে কিন্তু নিরামিষ রান্নায় ক্যাপসিকাম দিলে সুন্দর সেন্ট হয়, আমার ভালো লাগে। তবে একবার করে দেখতে পারেন, খারাপ লাগবে না। এখানে কিছুটা দুধ নিয়েছি, দুধটা ভিনিগার মেশানো জল দিয়ে ছানা কাটিয়ে নিচ্ছি। আমি আগেও বলেছি, আবারও বলে দিচ্ছি, ভিনিগার মেশানো জল দিয়ে ছানা কাটালে কিন্তু ছানাটা খুব সুন্দর রেডি হয়। একদম সঙ্গে সঙ্গে ছানাটা কেটে যায় আর একদম জলটা ফাইন জল তৈরি হয়ে যায়। লেবু দিয়েও কাটালে হবে, কিন্তু লেবুর মধ্যেও একটুখানি জল মিশিয়ে তারপরে দেবেন। ভিনিগারটা তো দু ছিপি দিলেই কাজ হয়ে যায়, লেবু দিয়ে আমি খুব কমই কাটাই। দেখুন কত সুন্দর ছানাটা রেডি হয়ে গেছে। ছানাটা এবার ছেঁকে চিপে জলটা একদম বার করে নেব, একদম ড্রাই করে নেব ছানাটাকে। তারপরে 2 চামচ তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর 2 চামচ আদা বাটা। চামচটা ছোটো চামচের 2 চামচ দিয়েছি, বড় চামচের দিলে 1 চামচ দিলেই হয়ে যাবে। যেহেতু এটা পুরটা রেডি করছি, আদাটা একটু ভেজে নেব যতক্ষণ না আদাটার থেকে সুন্দর সেন্ট আসছে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচোনো, কুচোনোটা একদম ছোট ছোট করে কুচিয়েছি। আর তারপরে দিয়ে দিচ্ছি পটলের দানাগুলো। এই পটলের দানাগুলো যদি কেউ গোটা খেতে একদমই পছন্দ না করেন তাহলে এগুলোকে একবার মিক্সার জারে ঘুরিয়ে নেবেন বা শিলে বেটে নেবেন, তাহলে পেস্ট হয়ে যাবে আর সুন্দর খেতেও লাগবে। আর তারপর দিয়ে দিচ্ছি ছানাটা। ছানাটা একটু ভালোভাবে গ্রেট করে দিয়ে দেব।
এবার খুব ভালোভাবে সব কিছুটা মিশিয়ে নেব। আমি একদমই কম তেল ব্যবহার করেছি, যার জন্য কড়াতে লেগে যাচ্ছে। আপনারা যদি মনে করেন যে এতটুকু তেলে হচ্ছে না, তার একটু তেলের ব্যবহার করতে পারেন। আর ঝালটাও আর একটু দিতে পারেন, বা একটু এর সঙ্গে চিনিরও ব্যবহার করতে পারেন। চিনি আমি দিইনি। শেষে একটুখানি গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে এবার এটাকে নামিয়ে ঠান্ডা করতে দেব। ঠান্ডা করেই তারপরে পুরটা ভরতে হবে। গরম অবস্থায় কিন্তু পুর ভরলে একদমই হবে না। তার জন্য একটা প্লেটের মধ্যে তুলে আর পাখার সামনে রেখে দেব। এবার চলুন চলে যাই পরের স্টেপে। দেখুন ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। এবার পটলের মধ্যে ভরে দেবো। একদমই ছোট সাইজের একটা চামচ নিয়েছি আর আস্তে আস্তে ধীরে ধীরে ভরছি। যদি পটলটা একটু ভাপিয়ে নেন তাহলে এখানেও সুবিধা হবে। আমি কিন্তু কাঁচাই করেছি। যার যেরকমভাবে সুবিধা হবে সে সেরকমভাবেই রেডি করবেন। আমি এখানে আর একটা কথাও বলে দিই, আমি যে মশলাগুলো এখানে ব্যবহার করছি, মানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সেগুলো আমার ভাজা মশলা। আমি বাড়িতেই মশলা রেডি করি। এই রান্নার জন্য অবশ্যই কিছুটা ভাজা মশলা রেডি করে নেবেন, মানে সামান্য পরিমাণে ধনে জিরে শুকনো কাঠখোলায় নেড়ে চেড়ে নেবেন যতক্ষণ না একটা সুন্দর গন্ধ আসছে, তারপরে সেটাকে এই রান্নার জন্য ব্যবহার করবেন। এখানে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভরে নিচ্ছি। এরকমভাবেই যত্ন করে ধীরে সুস্থে এই কাজ কিন্তু করতে হবে। এই রান্না করতে বেশ খানিকক্ষণ সময় লাগবে, অধৈর্য হলে কিন্তু হবে না। ভালো রান্নার জন্য, ভালো খাবার জন্য এগুলো কিন্তু করতেই হবে। দেখতেই পাচ্ছেন এখানে কিভাবে ভরে নিয়েছি। ভাজবার সময় কিন্তু মুখগুলো সিল হয়ে যাবে, পুর একটুও বেরিয়ে আসবে না। চলুন সেটাও দেখে নিন। আমি এখানে ভাজবার জন্য ডোবা তেলের ব্যবহার করেছি, এটা একটু ডোবা তেলই লাগবে। দেখুন পটলটা যত ভাজা হচ্ছে চুপসে মুখটা একদম সিল্ড হয়ে যাচ্ছে। পটলগুলো খুব ভালোভাবেই ভেজে নেব। আর আমি কিন্তু ভাজবার সময় মুখটা, যে কাটা মুখটা আছে, একদম নিচের দিকে একবারের জন্যও দিইনি। উল্টে পাল্টে ভেজে নিয়েছি, কিন্তু মুখটা সাইডেই ছিল। এইভাবেই ভাজবেন, নিচের দিকটা মুখটা বন্ধ হয়ে গেলে কিন্তু ভেতর দিক থেকে ফুলে উঠবে, তখন কিন্তু পটলটা ফেটে বেরিয়ে আসার চান্স থাকবে। পটল ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। এই সময় আর একটা কথাও শেয়ার করে দিই। আমার রান্নাঘরে যে সমস্ত ছোটোখাটো জিনিস আমি রান্নাঘরে ব্যবহার করছি, সেগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা সেগুলো অনায়াসে পারচেস করতে পারবেন অ্যামাজন থেকে। আমি তার লিঙ্ক আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা গিয়ে একবার চেক করে নেবেন। এখন রান্নার একদম শেষ এবং মেন পর্যায়ে চলে এসেছি। তেলটা বেশ খানিকটা কমিয়ে নিয়েছি, ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা আর ক্যাপসিকাম। ক্যাপসিকামটা কিছুক্ষণের জন্য একটু নেড়ে চেড়ে নেব, খুব বেশি ভাজা ভাজা করছি না।
তেলটা একটু কালো দেখতেই পেলেন, কিন্তু পটল ভাজলে তেল একটু কালো হয়েই যায়। ওই তেলেই রান্না করছি, এখানে আর নতুন ফ্রেশ তেলের ব্যবহার করিনি। ক্যাপসিকামটা 2 থেকে 3 মিনিট একটু নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম আদা বাটা। আদাটা একটু ভাজা হয়ে গিয়ে সেন্টটা উঠে আসবে, সেই সময় দিয়ে দেবো গুঁড়ো মশলা। এই সময় ক্যামেরাটা একদমই আমি অন করতে ভুলে গেছিলাম। যাই হোক, এখানে দিয়েছি হলুদ, ধনে জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এটা দিয়েছি লাস্টে একটু সবজি মশলা। এখানে আপনারা যে কোনো টেস্ট মেকার মশলা ব্যবহার করতে পারেন, এই যেমন পনির বাটার মশলা বা ম্যাগি মশলা বা চানা মশলা বা চাউমিন মশলা বা যে কোনো টাইপের টেস্ট মেকার মশলা সামান্য এখানে ব্যবহার করবেন। আমি যেহেতু সবজি মশলা দিয়েছি তাই একটু বেশিই দিয়েছি। সামান্য একটু জল দিয়ে এখানে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা বাটা। এই রান্নার জন্য কিন্তু টমেটোর পেস্টটাই ব্যবহার করতে হবে, যেহেতু এখানে পেঁয়াজ রসুন বাটা কিছুরই ব্যবহার নেই, গ্রেভিটার জন্য টমেটোর পেস্টটাই লাগবে। এবার এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে সুন্দর তেল ছেড়ে আসছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারটা এসেছে আর তেলও ছেড়ে একদম ওপরে ভেসে উঠেছে। মশলাটা পুরোপুরি রেডি হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দেবো 2 চামচ মতো ফেটিয়ে রাখা টক দই। টক দইটাও অপশনাল, যদি হাতের কাছে না থাকে দেওয়ার দরকার নেই, তাতেও খেতে ভালো হবে। তবে দেওয়ার সময় গ্যাসটা একদম কমিয়ে দেবেন, পারলে গ্যাসটা নিভিয়েও দিতে পারেন। একটুখানি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসটা একবার বাড়িয়ে দিয়ে সুন্দর কষিয়ে নেবেন। এই রকম সুন্দর তেল ছেড়ে আসার পর যতটা জল লাগবে ততটা দিয়ে দেবো। আমি এখানে 1.5 কাপ মতো জলের ব্যবহার করেছি, খুব বেশি জল দিইনি। শুধু পটলটা সেদ্ধ হওয়ার জন্য বা গ্রেভিটার সাথে পটলটা মিশে যাওয়ার জন্য যেটুকু জলের প্রয়োজন সেটুকু দিয়েছি। এবার পটলগুলো দিয়ে খুব ভালোভাবে একবার ফুটিয়ে নেব। আমি কিন্তু পটলের যে কাটা মুখের দিকটা রয়েছে সেটা উপর দিকে করেই দিয়েছি, নিচের দিকে করব না, যদি বাই চান্স বেরিয়ে যায়। আর দেখুন পটলের মুখগুলো কীরকমভাবে বন্ধ হয়ে গেছে। যাই হোক, একদম শেষে স্বাদ মতো নুন দিয়ে দেব, আর দেব 1 চামচ কি 2 চামচ মতো চিনি। এই ধরনের রান্নার ক্ষেত্রে কিন্তু চিনিটা দিতে হয়, অবশ্যই চিনি দিয়ে দেবেন। একদম শেষে নামানোর সময় দিয়ে দেবো 1 চামচ মতো ঘি আর কিছুটা ধনেপাতা কুচোনো। রান্না শেষ হয়ে গেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। অবশ্যই বাড়িতে একবার রেসিপিটা ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমার রান্না যদি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এই রকম সুন্দর সুন্দর সিম্পল ঘরোয়া রান্নার রেসিপি দেখতে, জানতে আমার চ্যানেলটা অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আসছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।